হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের বিকাশ অ্যাকাউন্ট থেকে নগদে টাকা ট্রান্সফার করবেন। তো যদিও এটা সরাসরি টাকা ট্রান্সফারের কোনো ওয়ে এখনও চালু হয় নাই, তবে আমি আপনাদেরকে একটা ওয়ে দেখাবো যেটার মাধ্যমে আপনারা খুব সহজেই বিকাশ অ্যাকাউন্ট থেকে নগদে টাকা ট্রান্সফার করতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো চলে আসলাম মূল ভিডিওতে। বিকাশ থেকে নগদে টাকা ট্রান্সফার করার জন্য আপনারা প্রথমে আপনাদের ফোন থেকে বিকাশ অ্যাপসটা ওপেন করবেন। তারপর এখানে পিন নাম্বার দিয়ে লগ ইন করবেন। তারপর এখানে দেখুন সি মোড লেখা আছে, এটাতে যাবেন। তারপর বিকাশ টু ব্যাংক এটাতে যাবেন। এখানে ভিসা ডেবিট কার্ড এটা সিলেক্ট করবেন। তো এখানে আপনাদের ভিসা কার্ডের মধ্যে দেখবেন যে ষোলোটা নাম্বার দেওয়া আছে, চারটা চারটা করে মোট ষোলোটা নাম্বার দেওয়া আছে খোদাই করা। তো সেই নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। তারপর প্রসেস লেখা আছে, এটাতে যাবেন। এখানে অ্যামাউন্ট বসাবেন। তো আমার যেহেতু টাকা ট্রান্সফারের প্রয়োজন নেই, তো আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য এখানে একশো টাকা ট্রান্সফার করে দেখাচ্ছি। তো এখানে আবারও পিন নাম্বার দেবেন। তারপর এটাতে যদি ট্যাপ করে ধরেন তাহলে দেখুন টাকাটা কিন্তু ট্রান্সফার হয়ে গেছে ভিসা কার্ডে। তো এখানকার প্রসেস শেষ। এখান থেকে আপনারা চলে আসবেন নগদে। যেহেতু আমরা টাকাটা কার্ডে ট্রান্সফার করেছি, এখন কার্ড থেকে আবার আমাদের নগদে টাকাটা আনতে হবে। তো এখানে নগদটা আপনারা পিনকোড দিয়ে লগ ইন করবেন। তো এখন এখানে আপনারা দেখুন অ্যাড মানি লেখা আছে। নগদে আসার পর যে অ্যাড মানি লেখা আছে আপনারা এটাতে যাবেন। এবার ব্যাংক টু নগদ আর নিচে আছে কার্ড টু নগদ। যেহেতু আমরা কার্ডে টাকাটা ট্রান্সফার করেছি সেক্ষেত্রে কার্ড টু নগদ এটা সিলেক্ট করবেন। তারপর এখানে মাস্টার কার্ড আছে আর ভিসা কার্ড আছে। আমরা যেহেতু ভিসা কার্ড দিয়ে করেছি তো সেক্ষেত্রে ভিসা কার্ড থেকে আবার আমাদের টাকাটা নগদ অ্যাকাউন্টে আনতে হবে। তো এখন এখানে দেখুন ওর নাম্বার দেওয়া আছে, মানে আপনার যে নাম্বার দিয়ে নগদ অ্যাকাউন্ট করা আছে, তো এই নাম্বারে আমি টাকাটা আনবো। তো এখানে আপনার উপরে কিন্তু এখানে অন্য একটা নাম্বারও বসিয়ে দিতে পারেন, অন্য কারো অ্যাকাউন্টে যদি টাকা ট্রান্সফার করতে চান। তো আমি আমার নাম্বারটাতে আনবো, সেই জন্য আমার নাম্বারটাই সিলেক্ট করব। এখানে অ্যামাউন্ট চাচ্ছি, তো এখানে যেহেতু একশো টাকা আমি ট্রান্সফার করেছি, তো এখন আবার একশো টাকা নগদ অ্যাড করবো, সেক্ষেত্রে একশো অ্যামাউন্ট লিখলাম। আর এখানে সেট ইমেল আইডি, এখানে আপনারা আপনাদের জিমেইল বা ইমেল আইডি বসিয়ে দিতে পারেন। তারপর প্রসেস লেখা আছে, এটাতে যাবেন। তারপর এখানে এন্টার কার্ড নাম্বার, এখানে আপনারা আপনাদের কার্ড নাম্বার বসিয়ে দিবেন, অর্থাৎ যে নাম্বারটা একটু আগে বিকাশে বসিয়েছিলাম, মানে ষোলো ডিজিটের যে নাম্বারটা, তো সেটা এখানে আপনারা বসিয়ে দেবেন। তারপর এখানে দেখুন এম এম ওয়াই ওয়াই, এটা হচ্ছে আপনাদের কার্ডের মধ্যে দেখবেন যে ভ্যালিড থ্রো একটা ডেট দেওয়া থাকে অথবা এক্সপায়ারি ডেট এরকম একটা থাকতে পারে আপনাদেরটাই। তো আমারটাই ভ্যালিড থ্রো ডেট দেওয়া আছে, তো এখানে এটা বসিয়ে দিবেন।
তারপর এখানে দেখুন সিভিসি বা সিভিভি, এটা আপনাদের কার্ডের উল্টা পাশে দেখবেন যে সাদা একটা আবরণ দেওয়া আছে, তারপরে তিনটা ডিজিট দেওয়া আছে। আপনারটাই হয়তো তিনটা ডিজিট নাও থাকতে পারে, আরও বেশি বা কমও থাকতে পারে। তো আমার এখানে তিনটা ডিজিট দেওয়া আছে, সেক্ষেত্রে আমি তিনটা ডিজিট বসিয়ে দিলাম। তারপর এখানে দেখুন কার্ড হোল্ডার নেম, এখানে আমার নামটা বসিয়ে দিলাম যেহেতু কার্ডটা আমার নামে। তারপর এখানে দেখুন রিমেম্বার মি লেখা আছে, তো এটাতে যদি দিয়ে রাখি তাহলে এতক্ষণ যে এই ঝামেলাটা করলাম বা এই যে এই ফর্মটা ফিল আপ করলাম, নেক্সট টাইমে কিন্তু এত ঝামেলা পোহাতে হবে না, খুব সহজেই কিন্তু টাকা অ্যাড করা যাবে। তারপর নিচে দেখুন লেখা আছে পে, এইটার উপর ট্যাপ করলে এখানে একটু সময় নিচ্ছে। দেখুন এইখানে এন্টার ডাইনামিক পাসওয়ার্ড, আসলে এটা কিন্তু আপনার বিকাশ বা কার্ডের পাসওয়ার্ড না, এটা হচ্ছে একটা ওটিপি নাম্বার যাবে আপনার নাম্বারে। দেখুন আমার এখানে নাম্বারটা শো করতেছে লাস্টে ডাবল টু, তো এই নাম্বারে একটা ওটিপি কোড আসছে, তো সেই কোডটা আমি এখানে বসিয়ে দেবো। এটাই হচ্ছে ডাইনামিক পাসওয়ার্ড, কোডটা হচ্ছে জিরো এইট ফাইভ এইট। তো দেখুন এটা আমি বসিয়ে দিলাম, তারপর সাবমিট। তো দেখুন আমার টাকাটা কিন্তু অ্যাড হয়েছে, card to Nagad request successful নাম্বারটা দেখাচ্ছে। আর এখানে অ্যামাউন্ট একশো টাকা, কার্ড টাইপ ভিসা, টাইম দেখাচ্ছে। তো এরকমভাবে আপনারা কিন্তু যদি প্রয়োজন হয় তাহলে বিকাশ থেকে নগদে টাকা ট্রান্সফার করতে পারবেন। তো ধন্যবাদ তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে যাবেন।